নাগাটিলা। তো প্রচুর বৃষ্টি। তো আপনারা যারা যারা লাইভে আসবেন অবশ্যই লাইভটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর আপনাদের দিকে বৃষ্টি হচ্ছে নাকি একটু অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাইকে গুড ইভিনিং। যারা যারা এই মুহূর্তে লাইভে আসছেন, তো কে কোথা থেকে লাইভে আসবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রচুর বৃষ্টি, চলুন আমি আপনাদেরকে কিছু দৃশ্য দেখাই। এই মুহূর্তে আমি আছি নাগাটিলা মেহেকার বাজার। এই যে বৃষ্টিতে প্রচুর জল জমে গেছে। তো hello hello, good evening good evening. তো যারা যারা লাইভে আসবেন অবশ্যই বলবেন আপনাদের দিকে বৃষ্টি হচ্ছে নাকি। এই মুহূর্তে আমাদের নাগাটিলা প্রচুর বৃষ্টি। এ কিটা খবর, কিরকম বৃষ্টি হয়? হ্যাঁ, বৃষ্টি কিরকম হয়?
বৃষ্টি আর মাছ দিকে বর্তমানে তো আপনার যেরকম বৃষ্টি লাগাইছে, মানে বর্তমানে লগত ব্লাড হয়ে যাব মনে হয়।
তোমার ফ্লাড হইতো না, এটা লাগে কোনো টেনশন নাই, নদীর জল তো পারে না, নদীর জল
তাহলে তুমি উপরে কথাবার্তা করিয়া আইছো না কিতা চাল খানা কিছু দেখায় না।
হয়, এটার লাগে টেনশন নাই, ফ্লাড হইতো না। আচ্ছা, তো লাইভ চলে দুটো দর্শক উন্দাল উন্দাল আমরা উন্দাল। তো কেউ যদি নাগাটিলা বলা ও উন্দাল পড়ে গেছে, আর এটা নাই। এই যে একটা সুন্দর রেস্টুরেন্ট ছোট দর্শক, তো এই যে আমরা দাদা, তো নাগাটিলা দিকে আইলে আপনারা যদি ভালো খাবার খাইতে পারেন তাহলে আপনারা এখানে পাইবা। এই যে উন্দাল রেস্টুরেন্ট, খুব সুন্দর এখানে খাওয়া দাওয়া হোক, আপনারা খাই দিবা এবং একদম স্পেশাল চা আপনারা খাই দিবা। উন্দালের মালিকের লোক মাতাইবা। তো নমস্কার দাদা, কিটা খবর বলেনি? লাইভ চলে, লাইভ চলে গো। তো মৌসুমী দাস, thank you লাইভে আসার জন্য। অনিমেষ ব্লগ লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের দিকে বৃষ্টি হচ্ছে নাকি অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। একটু ওনাদের সাথে একটু মজা করলাম। তো প্রচুর বৃষ্টি শিলচরে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টি যেতাম এগুলো এগুলো বৃষ্টি দিকে কিটা হতো। তো মেহেকার বাজার এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা এই যে এনএস টু হান্ড্রেড, এই যে লেখাটা নিচে গেছে এনএস টু হান্ড্রেড। যাদের লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন। দুই হাজার উনিশের মডেল আছে, আর রান করছে এটা মাত্র আঠাশ হাজার কিলোমিটার রান। খুব সুন্দর একটা গাড়ি।
এনএস টু হান্ড্রেড বাজাজের এবং গুড কন্ডিশন আছে। যদি আপনারা লাগে তো আপনারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন আমার সঙ্গে, আমি অবশ্যই ওনাদের ফোন নাম্বার আপনাদের কমেন্টে দিয়ে দেবো। আর নেক্সট আছে আরো একটা গাড়ি আমি আপনাদেরকে দেখাই, বৃষ্টির জন্য কি করব তার জন্য লাইভে চলে আসলাম। এই যে হিরো এইচ এফ ডিলাক্স, এটা একুশের মডেল, খুব সুন্দর একটা গাড়ি। আর পূজার অফার চলে এই মুহূর্তে মেহেক কারবাজার, আপনারা প্রতিটা গাড়ির সঙ্গে পাবেন পাঞ্জাবি অথবা শাড়ি। তো আপনারা অবশ্যই আসুন, আপনারা মেহেক কারবাজারের যে পূজার অফারটা আছে তো সেই অফার ওঠানোর আপনারা অবশ্যই অফারটা ওঠানোর লাভ ওঠানোর আপনারা চিন্তা করুন, কারণ কিছুদিনের মধ্যে সামনে আসছে দুর্গাপূজা। তো দুর্গাপূজার অফার ওনারা নিয়ে এসেছে। এই মুহূর্তে প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা একটা করে পাঞ্জাবি পাবেন আর সঙ্গে একটা শাড়ি, হয় শাড়ি না হলে পাঞ্জাবি, দুটোর মধ্যে যে কোনো একটা আপনারা পেয়ে যাবেন। আর এই যে এইচ এফ ডিলাক্স একটা আছে দুই হাজার একুশের মডেল, অনেকে আমাকে কমেন্ট করেন এইচ এফ ডিলাক্স এর জন্য, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এইচ এফ ডিলাক্স দুই হাজার একুশের মডেল। যদি আপনাদের লাগে আমাকে কমেন্ট করুন, আমি কমেন্টে আপনাদেরকে মেহেক কার বাজারের ফোন নাম্বার দিয়ে দেবো। আর কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে আর বলে দেবেন আপনারা কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছে। তো চলুন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে আর কয়েকটা গাড়ি দেখবো। এই যে পালসার দুই হাজার আঠারোর ওয়ান ফিফটি, খুব সুন্দর দুই হাজার আঠারোর মডেল সুপ্রিয় দর্শক। তো আপনাদের যদি লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। আপনারা আইজিবা মেহেক কারবাজার পূজার যে অফার চলে অফারের লাভ উঠানোর লাগে আপনারা মেহেক কারবাজার আইজিবা, খুব সুন্দর অফার এবার ওনারা নিয়ে এসেছেন। প্রত্যেকটা গাড়ির সাথে শাড়ি থাকবে অথবা পাঞ্জাবি থাকবে, আপনারা দাম দর করে ওনাদের কাছ থেকে আপনারা গাড়ি কিনে নিতে পারবেন। আপাচি দুই হাজার একুশের মডেল ওয়ান এইটটি আপাচি, একদম গুড কন্ডিশন সুপ্রিয় দর্শক। তো এই মুহূর্তে অনেকেই লাইভে জয়েন হয়েছেন, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু প্লিজ কমেন্টে বলবেন। আর আপনাদের দিকে বৃষ্টি হচ্ছে নাকি একটু বলবেন আমাদেরকে। এই যে এফজেড দুই হাজার উনিশের মডেল এফজেড, একদম গুড কন্ডিশন আছে। যদি আপনাদের এফজেড লাগে তো এফজেড আপনারা নিয়ে যেতে পারবেন। তো কমেন্টে অবশ্যই বলবেন কোন বাইকটা আপনাদের পছন্দ হয়েছে, অবশ্যই কমেন্টে আপনারা বলে দেবেন।
আমি রেট বলছি না, শুধু আমি আপনাদেরকে মডেল বলে যাচ্ছি, কারণ রেট সবগুলো গাড়ির রেট আমার জানা নেই। তারপরে আর ওয়ান ফাইভ দুই হাজার একুশের মডেল এটা। তো যারা যারা লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন এবং কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। অ্যাক্টিভা, এটা দুই হাজার বিশের Activa, Activa one twenty five, same to same মোটামুটি সেম কালারের মধ্যে আপনার দুইটা আছে এই মুহূর্তে স্টকে অ্যাক্টিভা, দুটোটাই সেম দুই হাজার একুশ বিশের মডেল। তাছাড়া আরো একটা পালসার এখানে আছে ওয়ান ফিফটি। তো এটা কত মডেল আমি একবার আপনাদেরকে দেখাচ্ছি, উনিশের মডেল সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, একদম গুড কন্ডিশন আছে। তো এই যে আছে গ্ল্যামার, এটা মনে হয় ষোলোর মডেল, ষোলো বা পনেরো মডেল হবে গ্ল্যামার। তো আপনাদের যদি গ্ল্যামার লাগে গ্ল্যামারে পেয়ে যাবেন। এই যে আরেকটা আছে এক্সেল হান্ড্রেড, এই যে আরেকটা আছে এফজেড দুই হাজার সতেরোর মডেল মনে হয়, যতদূর সম্ভব দুই হাজার সতেরোর মডেল এফজেড, এটাও গুড কন্ডিশন আছে। এই যে আরেকটা গ্ল্যামার দুই হাজার আঠারোর মডেল, সতেরো লাস্টের মডেল, ব্লু কালারের মধ্যে ব্ল্যাক ব্লু। এই যে আরেকটা আছে নেক্সট, এটা দুই হাজার সতেরো আঠারো মডেল। এই যে আরেকটা আছে গ্ল্যামার দুই হাজার আঠারো মডেল, এটা ব্ল্যাক ব্লু। তো আপনাদের লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে আরেকটা এক্সেল হান্ড্রেড, এটা দুই হাজার তেইশের গাড়ি, দেখিলে আমি হুম এক্স এক্স এর দুই হাজার তেইশের গাড়ি, এটা একদম বয়স আছে গাড়িটা দুই হাজার তেইশের। এদিকে আছে অ্যাক্টিভা, অনেকগুলো অ্যাক্টিভা আছে। তো যারা যারা পূজার লাভ উঠাইতে চান আপনারা অবশ্যই আইন মেহেক কার বাজার, আর মেহেক কার বাজার থেকে পূজার অফার গুলার লাভ উঠানোর চেষ্টা করুন। অনেক কম দামে আপনারা মেহেক কার বাজার আপনারা বাইক স্কুটি পেয়ে যাবেন। ফিউচারে এই যে একটা এনটর্ক, অনেক সুন্দর একটা এনটর্ক, দুই হাজার তেইশের লাস্টের মডেল সুপ্রিয় দর্শক, রানও একদম কম, বাইশ হাজার তেইশ হাজার কিলোমিটার রান করেছে এটা। তো এটা কালকের মধ্যে বিক্রি হয়ে যেতে পারে। দেখলে রানটা দেখলে একদম বাইশ হাজার রান সুপ্রিয় দর্শক।
আর ভাই বৃষ্টি তো দেয়, সেটা খবর বল
খুব ভালো,
ভালো আছেন?
বেতালা খুব বেশি ভালো,
খুব তো বৃষ্টি এলো, মজার বৃষ্টি, অনেক মজা লাগে আজকে,
খুব মজা লাগে। আজকের মৌসুমটা খুব বেশি ভালো, হ্যাঁ খুব আরাম লাগে।
খুব ভালো লাগে না? আচ্ছা, তো আমি তো পূজার অফারের কথা তো করে দিলাম, আমরা যে পাঞ্জাবি আছে বা
পূজার অফার তো পাঞ্জাবি, পাঞ্জাবি সেট, আর লেডিস রার লেগিয়া শাড়ি, লেডিস কাস্টমার আইলে তারার লেগিয়া শাড়ি, জেন্টস কাস্টমার আইলে তারার লেগিয়া পাঞ্জাবি সেট পাবো পূজার স্পেশাল অফার।
শাড়ি, হ্যাঁ
আর সব থেকে বড় অফার হইলো রেট কমে বালা গাড়ি, রেট কমে বালা গাড়ি পাইবাই। আর হান্ড্রেড পার্সেন্ট মোটামুটি ট্রান্সফার, তারপরে ইন্স্যুরেন্স, পিউসি এগুলা সব ওকে পাইবাই। আর য থাকবো, কেউ যদি কয় গাড়িটা এক্সচেঞ্জ করতো, এটার ফ্যাসিলিটিও আছে।
সবচেয়ে মজার ব্যাপারটা আপনার এক্সচেঞ্জ খুব সুন্দর হয়।
এক্সচেঞ্জ হয়, এক্সচেঞ্জ হয়, যে কোনো গাড়ি লইয়া আইবা এক্সচেঞ্জ হইবা, আপনার গাড়ির উপরে নির্ভর করবো রেটের বেলা।
হ্যাঁ
এটার মধ্যে আপনি যদি একটু বালা গাড়ি নিতে চান, তা আপনার পুরানটা রাখবা, এখান থেকে বালা গাড়ি লিয়ে দিবা,
আচ্ছা, অটো অটোর ব্যাপারে একটু কোনো অটো অটো পাওয়া যাবে না তো?
ওটাও পাইবা,
অটো যদি কেউ দেখতে হয়, কিরকম আপনার লগে যোগাযোগ করতে লাগবো?
ওটাও পাইবা। ওই তো কন্ট্যাক্টের মাধ্যমে আইবা, আপনারা যে গাড়ি লাগে অটো পাইবা।
আচ্ছা
রেট মনে করেন এক লাখ, এক লাখ দশ, এক লাখ বিশ, আশি, পঁচাশি, ডকুমেন্ট ল্যাপস আছে, এটা একটা রেট, ডকুমেন্ট ওকে হইব, এটা আর একটা রেট হইব।
আচ্ছা,
ওনার সব ধরনের ফেসিলিটি আছে মেহেক কার বাজারও।
মানে বিএস সিক্স বিএস সেভেন লাগলে পাওয়া যাবে।
হ্যাঁ, আপনারা আইবা, আইলে মোটামুটি আপনারা সাফিসিয়েন্ট হইব। গাড়ি রেট আছে, রেটের লগে রেটের কম্পেয়ার করিয়া দেখবা অন্যান্য বাজারও আরো গাড়ি তো অন্যান্য বাজার শোরুম আছে, এটার লগে মেহেক কার বাজার কম্পেয়ার করিয়া আর করিয়া আইবা, কোনো অসুবিধা নেই।
একশো বার একশো বার শিলচরের মধ্যে সেকেন্ড হ্যান্ড শোরুম
রেটের বেলা কম্পেয়ার মোটামুটি বরাক ভ্যালির থেকে সব থেকে লোয়েস্ট আর সব থেকে লাস্ট রেট, এর থেকে কমে আর মেহেক কার বাজার থেকে কেউ দেনেওয়ালা নাই।
দেনে বলা নাই, একদম বাম্পার বাম্পার।
এটা একদম বাস্তব।
আর শোরুমে কোথায় কোথায় পাওয়া যায়? এটা আপনার এখানে বোলেরো কিন্তু পাওয়া যায় না।
বলেরো পিক আপে পাইবা, ম্যাজিকও পাইবা, আপনারা কন্ট্যাক্ট করিয়া আইবা, আইলে সব গাড়ির দেওয়া যাবে। ফোর হুইলার এল্টো, এল্টো পাইবা, সুইফট পাইবা, এগুলা ইগনিস টিগনিস যেগুলা লাগে আপনারা পাইবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর নতুন আরেকটা গাড়ি এক্সপাল আইছে যে নতুন গাড়িটা আমরা আপনাকে ওয়াশ করে, হ্যাঁ এটা কিরকম রেট হইব?
নতুন এক্সপালস দুই হাজার তেইশের মডেল, আপনারা যদি আইন, মানুষের তো বেজান রেট হয়, শুধু সেভেন্টি ফাইভ থাউজেন্ড এর ট্রান্সফার সব কিছু হয়ে যাবে।
আচ্ছা, বাম্পার মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, দুই হাজার তেইশের গাড়ি।
হয় তেইশের গাড়ি, ফাটাফাটি অফার, ফাটাফাটি।
বাহ, তো সুপ্রিয় দর্শক আপনারা এক সাল একদম শোরুম কন্ডিশন আছে, সার্ভিসিং এ গেছে আজকে একদম
এফজেড আছে, এফজেড ভার্সন থ্রি একটা আছে, এটা যদি নেন তাহলে পঁচপান্ন হাজারে পাইবা,
খালি পঁচপান্ন হাজার টাকা, version three FZ ও বাম্পার।
পঁচপান্ন হাজারে version three FZ.
তো চলুন আমরা একটু বৃষ্টি একটু দেখি, বৃষ্টির মজা লোক আমার বড় ভাই লাগে।
আর বিসমিল্লাহ, এটা যেটা ইউটিউব লাইভ নি মাই
তো সুপ্রিয় দর্শক তো আমরা বৃষ্টি তো প্রচুর হওয়ার, ওই অনেক জল। তো যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটাকে শেয়ার করুন বেশি বেশি করে। আর অবশ্যই আপনারা মেহেক কার বাজার আসুন, এই পূজার অফারের লাভ উঠানোর জন্য। অনেক সুন্দর একটা অফার ওনারা নিয়ে এসেছেন এবং অনেক সুন্দর সুন্দর বাইকও ওনাদের কাছে আছে, স্কুটি আছে, একটু যারা দেখতে পাচ্ছেন এই যে চার্জেবল গাড়ি, স্কুটি লাগলে চার্জেবল স্কুটিও আছে। তো অনেকগুলো আছে যে সুপার স্প্লেন্ডার। তো সুপ্রিয় দর্শক, আপনারা তো অনেকেই লাইভে জয়েন হয়েছেন, তো কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে বলুন। আর আপনাদের দিকে বৃষ্টি হচ্ছে নাকি একটু অবশ্যই কমেন্টে বলবেন আমাদেরকে। আর আমার পিছনে আছে মেহেক কার বাজার। তো অ্যাড্রেসটা আমি বলি, অ্যাড্রেসটা হচ্ছে মেহেক কার বাজারের একদম ফায়ার ব্রিগেড আছে, এই যে আপনাদেরকে দেখাই। আহুলিয়া বাজার যাওয়ার আগে আপনারা যদি রাঙ্গাঘাট থেকে আনেন তাহলে আহুলিয়া বাজার যাওয়ার আগে যে ফায়ার ব্রিগেড অফিস আছে, ওই যে ফায়ার ব্রিগেডের গাড়ি আমি আপনাদের দেখাই। আর তো ফায়ার ব্রিগেডের গাড়ি অফিসের ঠিক সঙ্গেই হচ্ছে মেহেক কার বাজার। আর আপনারা যদি বাঘা বাজার থেকে আনেন বা মিজোরাম থেকে আনেন তাহলে আহুলিয়া বাজার ক্রস করে একটু সামনে এলে আপনারা ফায়ার ব্রিগেড অফিস পাই দিবা। আর আপনাদের রাইট সাইডে আইতে সময় আপনাদের লেফট সাইডে পড়বো, তো ফায়ার ব্রিগেডের ঠিক লগে হয়েছে গিয়া মেহেক কার বাজার। তো আমি আপনাদের অ্যাড্রেসটা কইয়া দিলাম, খুব সুন্দর একটা লোকেশন আছে, আপনারা ফট করে পাইলিবা খুঁজিয়া। আর বিশেষ করে আপনারা পাইবা এই যে এনএস টু হান্ড্রেডটা, খুব সুন্দর উনিশের গাড়ি, অন্য শোরুমে যেটা পঁয়ষট্টি হাজার টাকা দাম, আপনারা তারা রাখছেন মাত্র হইলে যে ষাট হাজার টাকা দাম, একদম ট্রান্সফার করে দিবা তারা ষাট হাজার টাকা দিয়ে আপনারা পাইলিবা এই যে এনএস টু হান্ড্রেড, খুব সুন্দর একটা গাড়ি। তো যাদের লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করুন, আমারে কমেন্ট করুন, আপনাদের যদি লাগে আমি অবশ্যই কমেন্টের মধ্যে আপনারা তাদের নাম্বার দিয়ে দিব বা আমি কেমনে যোগাযোগ করতে লাগবো সবগুলো আমি কইয়া দিব। তো আরেক আমরা ছোট ভাই একজন আছে, আমরা মেহেক বাজারের দাদার লগে আমরা একটু কথা কইনি আজকের ব্যাপারে। তো কেটা হবে ভাই, ভালো আছো?
খুব বেশি ভালো লাগে।
হ্যাঁ, তো আমরা সামনে তো পূজা, পূজার আমরা বরাকবাসী একটু অভ্যর্থনা জানাও। আর অফারের ব্যাপারে একটু কও।
পূজা পূজা পূজার অফার তো আগে আগে যেরকম দিছিলাম এখনো সেম দিব।
শাড়ি আছে, সঙ্গে পাঞ্জাবি আছে।
সঙ্গে পাঞ্জাবি বর্দা কইছেন তো, যেরকম কইছেন সেম ওরকম ওরকম আপনারা অফার পাইবা।
আচ্ছা, হুম, সেম ওরকম চলে যাবে। আর আমরা চ্যানেল দেখতে হলে এক্সট্রা এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, যারা স্ক্রিনশট নিয়ে যাইবে
আইবা স্ক্রিনশট লইয়া গেলে একটা ডিসকাউন্ট আইবা।
একটা দেওয়া ডিসকাউন্ট চ্যানেলের তরফ থেকে।
হয়, চ্যানেল তরফ থেকে।
আর এনে ভালো আছে তো গাড়ি।
আর গাড়ি দুর্গাপূজার আগে অ্যাভেলেবল গাড়ি নতুন নিউ মানে কালেকশন করা হইব, আপনারা আপডেটও পাইবা।
আচ্ছা, আরো তো ভিডিও, আরো তো ভিডিও আইব।
সব ধরনের স্কুটি পাইবা। হয়, গাড়ি
এটা তো বৃষ্টির লাগে লাইভ চলে, বৃষ্টির Special live.
সিরিজও ভালো থাকবো, গাড়ির কন্ডিশনও ভালো পাবো, এভরিথিং ওকে থাকবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আগামীতে মানে দুর্গাপূজার অফার, দুর্গাপূজার ভালো ভালো গাড়ি বর্তমানে হ্যাঁ
গাড়ি কালেকশন করা হওয়ার যেমন এক্সপাল হয়ে দিলাম, এক্সপাল একটা আইছে ওয়াশে গেছে।
টু হান্ড্রেড ওরকম আইব, এরপরে Pulsar two twenty, one fifty, one twenty five, তারপরে স্কুটির মধ্যে সব ব্র্যান্ডের আছে বর্তমানে, আগামীতেও পাইবা, আপনারা খালি কন্ট্যাক্ট করবা।
হুম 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 হুম
আর আমরা যে চ্যানেল দেখতে আইবা ওই চ্যানেল স্ক্রিনশট লাগবে, হ্যাঁ এক হাজার ডিসকাউন্ট
আচ্ছা, ওকে ওকে, চ্যানেলের তরফ থেকে এক হাজার টাকা Thank you.
হয়।
তো এখন আমরা আরেকজনের লোক হবো, আমাদের স্পেশাল ম্যানেজার বাবু রাজীব ভাই। কোথায় রাজীব ভাই, ভালো আছেন? ওদিকে ওদিকে। তো আমরা রাজীব ভাই লেগে আজকে কথা হলো। রাজীব ভাই আমরা খুব ভালো একটা ছেলে, হ্যাঁ খুব সুন্দর। আমি মেহেক কার বাজার এলে রাজীব ভাই লেগে সবসময় বেশি কথাবার্তা আমার মানে ছোট ভাইয়ের মতো, অনেক ভালো লাগে। তো তারাও এলে ভাইবা এই শোরুমও। তো রাজীব ভাই, আমরা ভিউয়ার্স কিছু একটা হোক।
হ্যাঁ, তো আইলা মানে দুর্গাপূজার অফার আছে, পাঞ্জাবি শাড়ি, মেয়েরালি শাড়ি, সব গাড়ি লাগা।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা গাড়ি লেগে পাঞ্জাবি ও বাম্পার বাম্পার, ঠিক আছে।
তো আমার চিন্তা করলে নাই।
তো তোমার অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি লাইভের মাধ্যমে আবারও জানিয়ে দিলাম যে মেহেক কার বাজারে অফার চলছে। তো আপনারা অবশ্যই আইবা একবার মেহেক কার বাজার আইয়া দেখবা। আশা করি আপনারা বাইকগুলো দেখতে ভালো লাগবো। আর রেটের দিক থেকে আপনারা চিন্তা করবো না, আপনারা যদি শিলচর মেহেক কার বাজারে যদি আপনারা রেটের দিকে গাড়ি পছন্দ না হয়, তাহলে মানে মনে করবো যে শিলচর আর কোনো শোরুমে আপনারা গাড়ি পছন্দ হইতো না রেটের ক্ষেত্রে। তো কতটুকু আমি আপনার আমার চ্যানেল থেকে আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে আপনারা আইবা, রেটের দিকে লেগে আপনারা একদম নিশ্চিন্ত থাকবো। আপনার পছন্দের গাড়ি আপনারা রেট একদম বাম্পার রেট পাইবা। তো এই বলে আমি আজকে লাইভ শেষ করি। আর যে যে লাইভ দেখলা অবশ্যই কমেন্টে বলবা, যখন দেখলা তখন আপনার দিকে বৃষ্টি হন দিকে না কই থেকে আপনারা লাইভ দেখলা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা। তো আর কিছু বলবো না, আমি এখানে আজকে লাইভটা শেষ করছি, বেশি লম্বা করবো না। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে। আর বিশেষ করে আমি আরেকটা কথা বলি, কালকে রয়্যাল এনফিল্ডের আরো একটা বাইক নতুন হান্টার ওনাদের থ্রি ফিফটি নতুন কালার একটা লঞ্চ হয়েছে। তো আপনারা চাইলে সেই ভিডিওটাকে দেখতে পারেন যারা পুজো উপলক্ষে আপনারা রয়্যাল এনফিল্ড বাইক নিতে চাচ্ছেন। তো রয়্যাল এনফিল্ড বাইক নিতে হলে আপনারা অবশ্যই রয়্যাল এনফিল্ডের যে আমার ভিডিওটা দেওয়া আছে আপনারা যান, ভিডিওটা দেখুন, সব স্পেসিফিকেশন বা রিভিউ করা আছে হান্টার থ্রি ফিফটির। তো হান্টার থ্রি ফিফটি খুব সুন্দর একটা কালার ওনারা লঞ্চ করেছে কালকে আমাদের শিলচর সোনাই রোড রয়্যাল এনফিল্ড শোরুম, যেটা বিনা অটোমোবাইলসের তরফে যেটা বাইক শোরুম আছে রয়্যাল এনফিল্ড।
তো আপনারা আসুন একবার রয়্যাল এনফিল্ডে, আপনারা দেখুন অনেক সুন্দর অনেক সুন্দর একটা কালার ওনারা নিয়ে এসেছেন হান্টারের তরফ থেকে, মানে রয়্যাল এনফিল্ডের হান্টারের মডেল, নিউ কালার, খুব সুন্দর কালার, আমার খুব ভালো লেগেছে। তো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে বলবেন যে হান্টারের কালারটা আপনাদের কেমন লেগেছে, প্রাইস কিরকম আছে সেটা এখনো ওনাদের করা হয়নি। আশা করি যে আগের যে হান্টার গুলো আছে সেগুলোর মধ্যে প্রাইস থাকবে এক দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিফারেন্স থাকতে পারে, তো তার বেশি তো ডিফারেন্স থাকার কথা না, কারণ সেই মডেল শুধু কালার, কালারের লেগে হইতে পারে চার পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা ডিফারেন্স হতে পারে। তো আপনারা শোরুমে আগে কথা কইবা, আপনারা দেখুন ভিডিও আগে, আর দেখে আপনার শোরুমে আইন আইয়া তার লগে কথা কইন রেটের ব্যাপারে, আশা করি কম রাখবো। আমার চ্যানেলের নাম কইবা, একটা ডিসকাউন্ট চ্যানেলের তরফ থেকে থাকে তার কাছেও, তো অবশ্যই যোগাযোগ করুন। আর যদি কোনো অসুবিধা হয় ফোন নাম্বারে যোগাযোগ, আমার সঙ্গে যোগাযোগ করবো, বায়োতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, হ্যাঁ বায়োতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমার লগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকের মতো আমি লাইভটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী একটা লাইভে দেখা হবে।